মহারাজগঞ্জ বাজারে ভেজাল কারবার হাতে নাতে ধরল যৌথ অভিযানকারী দল। দামি ব্র্যান্ডের পণ্যের সাথে মেশানো হচ্ছে ভেজাল এবং মেয়াদ উত্তীর্ণ সামগ্রী। সংশ্লিষ্ট ব্যবসায়ীকে কারণ দর্শানোর নোটিশ পাঠালো যৌথ দল। রাজ্যের প্রধান এবং বৃহত্তম বাজারটি হল রাজধানীর মহারাজগঞ্জ বাজার। সারা রাজ্য থেকে খুচরো এবং পাইকারি ব্যবসায়ীরা আসেন এই মহারাজগঞ্জ বাজারে। বিশেষ করে পাইকারি পণ্যের জন্য বিখ্যাত মহারাজগঞ্জ বাজার। এই বাজারের প্রতি রাজ্যবাসীর বিশ্বাসও নেহাত কম নয়, কিন্তু একাংশ অসাধু ব্যবসায়ীর কারণে সেই বিশ্বাসের জায়গায় বড়সড় আঘাত আসতে শুরু করেছে। বুধবার মহারাজগঞ্জ বাজারে অভিযানে গিয়ে যৌথ বাহিনীর নজরে এলো এক ভয়ঙ্কর দৃশ্য। বিভিন্ন ব্র্যান্ডের আসল সামগ্রীর সাথে মেশানো হচ্ছে মেয়াদ উত্তীর্ণ এবং ভেজাল সামগ্রী।
যে বাজার অভিযান, এটা অন্যান্য দিনের মতন, সেটা সদর এনফোর্সমেন্ট টিমের পক্ষ থেকে সে অভিযান প্রতিনিয়তই আমরা অভিযানটা করি, আমরা মূল্য যাচাই করি, গুণমান আমরা চেক করি। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে লিগেল মেট্রোলজি সহকারে আমাদের ডিরেক্টর স্যারের নির্দেশে, সদর মহকুমা শাসকের নির্দেশে আজকে আমরা এসেছি। এসে আমরা প্রথমে একটা রিক্সা দিয়ে চাল যাচ্ছিল, সেটা আমরা মেমু আমরা যাচাই করলাম, দেখলাম সামনে মেমু দেয় না। এরপরে আরও আমরা দুটা দোকান চেক করলাম, সেখানে দেখলাম তারা কোনো মেমু ইস্যু করে না, ন্যায্য যেটা মূল্য তালিকা সেটাও প্রপারলি মেনটেন করে না। এই ব্যাপারে আমরা ওদেরকে আইনি নোটিশ ধরিয়ে দেব। এক্ষণে সবিকবাবু যে কথাটাকে বললেন, আমরা প্রমোদ স্যার দোকানে আমরা ভিজিট করলাম, সেখানে রিপ্যাকিংয়ের একটা ব্যাপার, সেটা সম্পূর্ণ সত্য। সেই ব্যাপারে আমরা এখন এটা টেম্পোরারি ক্লোজ করব। এরপরে সদর মহকুমা শাসককে আমরা রিপোর্ট দেব। রিপোর্টের উপর ভিত্তি করে আমাদের যে অ্যানালাইসিস টিম আছেন, যারা এটা পরীক্ষা করেন।